আব্বা, সারাদিন একা একাই তো কাজ করো, তোমার কষ্ট লাগে না?
কষ্ট হলে আর কি করার আছে, যা জন্ম দিছি তা তো কাজের না।
আব্বা, বলছিলাম যে বাড়িতে একটা কাজের লোক আনা যায় না?
কাজের লোক আনবো কোয়ান থেকে? তোরে খাওয়াতে পড়াতে আমার পিঠে ছাল উঠে যাচ্ছে।
আব্বা তুমি বুঝতে পারোনি, আসলে আমি করছিলাম যে বাড়িতে একটা সদস্য বাড়ানো যায় না?
তুই কি করতে চাচ্ছিস একটু খুলে কছিনি?
আব্বা বিয়ে।
অস্তাকুল্লা অস্তাকুল্লা, ও আর হবে না। তোর মা মরার পরেই একবার বিয়ে করতে গেছিলাম, মাথায় চুল নাই বলে বিয়ে আর হলো না।
দেখো দিনি নিজের বিয়ের কথা চিন্তা করে বসে আছে। আরে আব্বা আমি তোমার বিয়ের কথা কইনি তো, আমার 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 বিয়ের কথা কইছি।
এক পয়সা কামারের মুরত নাই, আবার বিয়ে করে খাওয়াবি কি?
আব্বা ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, ও আমি ব্যবস্থা করবো নি, তুমি শুধু বিয়ের ব্যবস্থাটা করো।
এই তুই কি করে খাওয়াবি একটু শুনি।
আব্বা তুমি যে আমাকে তিন বেলা খাবার দাও না, ওই আমি আর আমার বউ ভাগ করে খায় নেবো, মাঝখান থেকে বাড়ির কাজ বাজ গুলো হয়ে গেল।
বাহ, খুব সুন্দর চিন্তা ভাবনা। এই তুই রাইতে ঘুমাস কি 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 করে?
দেরি কথা কইও না তো, বিয়া দিবা কবে সিধাই কও।
এই নিজের বাপের কাছে নিজের বিয়ের কথা কইতে লজ্জা করে তোর?
না, তাছাড়া বাপ তো নিজেরই।
এই হাতের কাছ থেকে সর কইলাম।
সরিছি, তাও বিয়েটা দাও। এ মান সম্মান গেল রে।
এই খারাপ দৌড়াবি না, এই খারাপ দৌড়াবি না গেলাম, এই দৌড়াবি না গেলাম, খারাপ দৌড়াবি না, দৌড়াবি না, দৌড়াবি না, দৌড়াবি না।
এই তোরা আয়। এই তোরা দুই ভাই বোন কই যাচ্ছিস?
তুই জানিস না আমার বোন নেই?
তাহলে কেরা
এটা আমার বউ, বুঝিস না?
তুই বিয়ে করেছিস?
বুঝিস না বিয়ে করছি, এখনো বোঝা যায় না?
এই তোর ঘটক।
হ্যাঁ।
আমাকে একটা বিয়ে করাই দেন।
এ তোরা যা, আমি আসতেছি।
আপনার সাথে পার্সোনাল কিছু কথা আছে, শুনে শুনে।
এই এই তুমি সাবলা মতন সাবাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার একটা বিয়ে করাই দেন, একটা ব্যবস্থা করাই দেন।
এই তোমার কিরাম মেয়ে পছন্দ?
কোটা, এটা কোটাধারী মেয়ে দরকার।
ও কোটাধারী মেয়ে আছে, ভাতার মোড়া কোটা।
তা কি কোটা?
ভাতার মরা কোটা নাকি? সেটা আবার কিরম?
একটা ছেলের কোটা ছিল, সে কোটার কারণে হচ্ছে ওই মেয়ে বিয়ে করছিল, সে ওই ছেলে মারা গেছে, ওই কোটাটা মেয়ের পরে আসলো, ওই কোটার লোভে আবার একটা ছেলে ওরা বিয়ে করলো, সে ছেলেটাও মারা গেল। তুমি চাইলে ওই কোটাটা তুমি নিতে পারো।
এই না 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 না, আমার জন্য একটা ওই ভালো মেয়ে দেখেন।
ভালো মেয়ে আছে তো তোমার সাইজে যাবে না।
এই সাইজের জন্য জীবনে পছন্দের জামা কাপড়ও কিনতে পারিনি, তাই বলে বিয়েটাও হবে না?
আচ্ছা আচ্ছা, তোমার জন্য ভালো মেয়ে দেখবো, তোমার বাপের রাজি করাও আগে।
আমি আমি বাপের রাজি করাবানে, আপনি ব্যবস্থা করেন। হ্যাঁ আব্বা,
কিরে, সুর তো ভালো ঠেকি না,
ওই ভোলা বিয়া করিল, আমার দুই বছরের ছোট।
ওর কামারও মুরদ আছে, তোর তো নাই।
আমাকে বিয়ে না দিলে করলাম আমি নষ্ট হয়ে যাবানে।
তুই তো নষ্ট হই, আর কি নষ্ট হবি?
আব্বা বিয়েটা দাও।
ওলারে বিয়েটা দেওয়াই দরকার। চল, বিয়ে করলে উল্টাপাল্টা করিস না। কি পুরুষ জাতি জাত মারছে রে, ইজ্জত মারছে রে।
কাজ করে না, সারাদিন ঘুরে বেড়া খায়, ঘরে শুয়ে থাকে।
আমিও তো কোনো কাজ করি না, আমার কপালে যে কি আছে।
স্বামীকে হাত তুলতে হয় না, স্বামীকে মারতে হয় না।
বিয়েটা না করলে হচ্ছে না।
না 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 না, বিয়ে না করলে ইজ্জত যাবে। আরে বিয়ে না করলে ইজ্জত যাবে রে বাবা, ইজ্জত। এ ভাই, এ ভাই, কি হয়েছে কি হয়েছে?
বইয়ের নুনিকে দিছে ভাই।
আব্বা আমি বিয়ে করবো না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট।